তাহলে মুনাফিকের স্বভাব হলো চারটি। বলেন কয়টি? মুনাফিকের স্বভাব হলো চারটি। যার ভিতরে চারটি স্বভাব থাকবে সে খাঁটি মুনাফিক। সে কি খাঁটি মুনাফিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসাম। সরকারে দু আলম বলেন, মুনাফিকের স্বভাব থাকবে চারটা। কয়টা? আরবাউন মান কুন্না ফীহি কানা খালিসান মুনাফিকান খালিসান। মুনাফিকের আলামত, মুনাফিকের স্বভাব থাকবে চারটা। ওমান কানাত ফীহি খুসলাতুন মিনহুন্না, যদি এই চার স্বভাবের মধ্যে যে কোনো একটা স্বভাব থাকে পরিত্যাজ্য যদি না করে, কানাত ফীহি খুসলাতুন মুনাফিক, তাহলে সে মুনাফিকের স্বভাব তার মধ্যে একটা বিদ্যমান থাকে। স্বভাবটি হলো, এক নম্বরের স্বভাবের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইযা তুমিনা খন, আমানত রাখলে আমানতের খেয়ানত করবে। আমানত রাখলে কি করবে? আমানতের খেয়ানত করবে। আমানত বুঝেন তো, মানে একটা গচ্ছিত মাল আপনার কাছে আমানত রাখলো, বন্ধক রাখো বা মানে যে একটা জিনিস রাখলো, ভাই তোমার কাছে আমি এই জিনিসটা রাখলাম, আমার সময় হলে আমি তোমার কাছ থেকে নিয়ে যাব। 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর পর আবার আপনার প্রয়োজন হয়েছে, ভাই তোমার কাছে ওই যে জিনিসটা রাখছিলাম আমাকে দাও। সে বলছে কই আমার কাছে তো কিছু রাখো নাই, আমার কাছে কিছুই রাখো না, সে না করতেছে। এটা হলো মুনাফিকের স্বভাব। ওয়াইজা তুমিনা খন, আমানত রাখলে আমানতের খেয়ানত করবে, এটা হলো মুনাফিকের স্বভাব। 2 নম্বর স্বভাব হলো ওয়াইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে মিথ্যা বলবে। কি বলবে? কথা বলার সময় মিথ্যা কথা বলবে, মিথ্যা অজুহাত দেখাবে। অন্তরে এক কিন্তু মুখের ভিতরে বিষ। মুনাফিকের দ্বিতীয় স্বভাব হইল ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মানুষের সাথে তখন মিথ্যা বলবে। নাউজুবিল্লাহ। 3 নম্বর হইল ওয়াইদা আহাদা গদার, 3 নম্বর হইল যখন ওয়াদা করবে মানুষের সাথে, যখন প্রতিশ্রুতি করবে, প্রতিশ্রুতি সে ভঙ্গ করবে। অর্থাৎ ওয়াদা করেছে, শপথ করেছে, শপথ রাখবে না।
শপথ করেছে আমি আর ওই মানুষের অনিষ্ট করব না, কিন্তু দেখা যাইতেছে নিজ স্বার্থে আবার কি করছে, নিজের জন্য আবার ওয়াদা ভঙ্গ করতেছে। আছে না নাই? চতুর্থ নাম্বার স্বভাব হইল ওয়াইদা খাসিমুন ফাজার, মুসলমান মুসলমান একে অপরের সাথে বিলুপ্ত করবে, ঝগড়াঝাটি করবে, মানুষের সাথে মারামারি লিপ্ত হবে। কিভাবে মানুষ আর এক মানুষের সাথে ঝগড়া বিবাদ লাগানো যায়, বিলুপ্ত শুরু করবে, ঝগড়াঝাটি শুরু করবে। এই যে মুনাফিকের স্বভাব হলো চারটা, কয়টা বলেন? জোরে বলেন কয়টা? এক নম্বর স্বভাব হইলো আমানত খেয়ানত করবে। দুই নম্বর হইলো কথা বললে মিথ্যা বলবে। তিন নম্বর হইলো ওয়াদা খেলাপ করবে। চার নম্বর হইল মানুষের সাথে মানুষের সাথে বিলুপ্ত করবে, ঝগড়াঝাটি করবে, রাহাজানি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে। এই চারটা স্বভাব যার ভিতরে থাকবে সে হলো খাঁটি মুনাফিক। আল্লাহ রসুল সরকারে দু আলম বলেন, এই চারটা স্বভাবের মানুষকে খাঁটি মুনাফিক হিসেবে চিহ্নিত করা হয়। তাহলে মুনাফিকের স্বভাব কয়টা? চারটা স্বভাব। এই চার স্বভাব যদি আমাদের ভিতরে থাকে তাহলে আমি আপনি কিন্তু খাঁটি মুনাফিক হয়ে যাব। আর খাঁটি মুনাফিকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভয়ানক শাস্তির কথা বলতেছেন, ভয়ানক শাস্তি। বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। আল্লাহর নবী সরকার দু আলমকে ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, মুনাফিকদেরকে আপনি জানায়া দেন, সুসংবাদ দেন তাদেরকে, তাদেরকে শুভ সংবাদ দেন, তাদের জন্য অর্থাৎ যারা মুনাফিক তাদের জন্য ভয়ানক শাস্তি আমি আল্লাহ রেখেছি। হাদিসের মধ্যে আসছে ভয়ানক শাস্তি কি? এই জাহান্নামী মানুষটাকে, মুনাফিক মানুষটাকে জাহান্নামের নিম্ন স্তরে আল্লাহ তাআলা তাকে রাখবেন এবং কিয়ামতের ময়দানে মুসিবতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আগুনের দুই মুখ বিশিষ্ট করে আল্লাহ তাআলা উঠাবেন, আগুনের মুখ করে উঠাবে।
শাস্তি কি ভয়ানক শাস্তি না? এটা তো একটা শাস্তির কথা বললাম, মুনাফিকের অনেক শাস্তি, মুনাফিকের কঠিন শাস্তি। তাহলে এই মুনাফিকদের কেমন শাস্তি? আর এই মুনাফিক হয় সমাজে কেন মানুষ মুনাফিক হয়, তার কিছু কারণ আছে না নাই? নিজ স্বার্থের জন্য কখনো মুনাফিকি করে, আবার কখনো বন্ধুর কারণে মুনাফিকি করে, আবার কখনো আত্মীয়তার কারণেও মুনাফিকি করে। সবচাইতে সমাজের ভিতরে একটা মানুষ মুনাফিকের এই যে চারটা স্বভাব বললাম, এই চারটা স্বভাব সবচাইতে বিদ্যমান থাকে হলো বন্ধুর মাঝে বন্ধুর জন্য। কথা মনে বোঝাইতে পারি নাই কেন বন্ধুকে ভালোবাসে না কেন বলেন? আপনার যার সাথে দোস্তি, যার সাথে বন্ধু, তাকে আপনি ভালোবাসেন না? তাকে অনেক ভালোবাসেন, তার জন্য আপনি যুদ্ধ করতে যান, তার জন্য মারামারি করতে যান, যান কি না? যারা যুবক সবচেয়ে তাদের ভিতরে জিনিসটা বিদ্যমান থাকে বেশি, যুবকদের ভিতরে। এই বন্ধু আপনাকে জান্নাতেও নিতে পারে, এই বন্ধু আপনাকে জাহান্নামে নিতে পারে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা এমন একজন মানুষের সাথে চলো, এমন একজন সঙ্গ করে চলো যেই মানুষটা আমি আল্লাহকে ভয় করে। অর্থাৎ সৎ মানুষের সঙ্গ করতে বলছে, কারণ সৎ সঙ্গ স্বর্গ বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো বন্ধু জাহান্নামে নিতে পারে, বন্ধু আবার জান্নাতেও নিতে পারে। আমাদের সমাজে যুবক ভাইরা আছে, যুবকদের যুবকদের সাথে একটা রিলেশন আছে। কারণ যুবক এমন রিলেশন আমি দেখেছি, সকাল ভোরে ফজরের নামাজের আগে ইমানদার যারা, তারা মসজিদের দিকে দৌড়ায়, আর বন্ধু বন্ধু কি করে হুন্ডা নিয়ে খেজুরের রস খাওয়ার জন্য মিছিল করে। আছে না নাই? আমি কেন না দেখে বলতেছি না, দেখে বলতেছি। খেজুরের রস খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। মসজিদের মুয়াজ্জিন আজান দিয়েছে, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাস সালাম, আজান দিয়েছে, কানে পর্যন্ত পৌঁছাইছে। কিন্তু শীতের সময় বন্ধুর সাথে বন্ধু এমন ভাবে হুন্ডায় দৌড়াদৌড়ি, এমন ভাবে লাফালাফি শুরু করে দিয়েছে রস খাওয়ার জন্য, কিন্তু ও নামাজ কোন জায়গাতে গেল ও বলতে পারছে না। তাহলে বন্ধু বন্ধুর কারণে নষ্ট হয় কি হয় না? তেমনি এক বন্ধু ছিল, উকবা বিন আবি মুঈত আবু জেহেলের বন্ধু। মক্কা শহরে তখন কিন্তু আবু জেহেল কিন্তু নেতা, কি আছিল? নেতা। আবু জেহেল নেতা, উকবা বিন আবি মুঈত, এরকম আরো অনেক নেতা ছিল। এই উকবা বিন আবি মুঈতের একটা চিন্তা ধারণা ছিল, একটা ভালো একটা দিক ছিল। মানুষ যখন ব্যবসা বাণিজ্য করে দেখবেন সমস্ত টাকা এসে লাভ করলেও তার, ক্ষতি হলেও তার। কিন্তু এই উকবা বিন আবি মুঈত যদিও কাফের ছিল, তার একটা নীতি ছিল, যদি কোনো জায়গায় ব্যবসা করার জন্য যায়, ওই ব্যবসাটাকে তিনটা বন্টন করত। কয়টা? তিনটা বন্টন করত। একটা বন্টন নিজের জন্য রাখতো, আর একটা বন্টন লাভের যে বন্টনটা থাকতো সেটা লাভের অংশে রাখতো, আর একটা বন্টন সমাজের ভিতরে গরিব দুঃখী মানুষ যারা আছে, সম্মানিত মানুষ যারা আছে, এমন ভালো ভালো মানুষদেরকে দাওয়াত করে খাওয়াইতো। সুবহানাল্লাহ। এরকম স্বভাব ছিল, যদিও কাফের, মানে ব্যবসায় লাভ হইলে এই জিনিসটা উনি করতো, যদিও কাফের। তে এক সময় এই উকবা বিন আবি মুঈত সিরিয়া গেছে ব্যবসার জন্য, লাভ হয়েছে, ভালো লাভ হয়েছে, বাড়িতে আসছে, আসার পর তিনটা বন্টন করছে, একটা নিজের, আর একটা লাভ, আর একটা খাওয়াবে মানুষকে। চিন্তা করতেছে এই মক্কা শহরে সবচাইতে ভালো মানুষ যে, তারাই আমি খাওয়াবো। সুবহানাল্লাহ বলবেন না? মানে মক্কা শহরের সবচাইতে ভালো মানুষ। আচ্ছা বলেন, ওই সময়ে মক্কা শহরে সবচাইতে ভালো মানুষ কে ছিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ শুধু মক্কা না, পৃথিবীর জমিনে যত মানুষ আসবে, যত মানুষ চলে যাবে এবং আসবে, সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উকবা বিন আবি মুঈত আমি সর্বশ্রেষ্ঠ ভালো একজন মানুষটা খাওয়াবো, এটা খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। সংক্ষিপ্ত বলি, নেতা মানুষ তো, তার একটা স্ট্যাটাস আছে না, মানে নেতা মানুষ, সে খুঁজতে খুঁজতে পাইতে লাস্টে যায় দেখে যে চিন্তা মনে করলো যে আবদুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাইতে ভালো মানুষ আর মক্কা শহরে নাই। সুবহানাল্লাহ। বন্ধু কিন্তু আবু জেহেল আছে, সে কিন্তু নেতা, এত বড় বড় নেতা, এত বড় বড় বন্ধু আছে, এরপরে বলতেছে যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের চাইতে ভালো মানুষ আর এই মক্কা শহরে নাই, আমি তাকে খাওয়াবো। তাকে দাওয়াত করা হলো, তার কাছে যাওয়া হলো, বলল আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, আপনাকে অমুকবার দিন আমার বাড়িতে দাওয়াত, আপনি যাবেন এবং আপনার সাহাবীরা সকলেই যাবে, আপনাদের সকলকে দাওয়াত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ঠিক আছে যাব। এখন কিছু সাহাবীরা বলতেছে হযরত ও তো ভালো লোক না, কাফের, আপনি ওর দাওয়াতে কাফের বাড়ি যাইবেন? সমস্যা নাই, আমি যাব। মানে আল্লাহ রসুলের টার্গেট, আমি যে বাড়িতে যাব হয়তো তাকে কালেমার দাওয়াত আমি দেব, কালেমার দাওয়াত দেব।
কালেমার দাওয়াত দেব, দাওয়াত রাখা হলো, সাহাবীদের কিনে গেল, যাওয়ার পরে বসতে দিল। বসার পরে খানা দানা সব রেডি। আর খানা দানা এমন খানা পাক করছে জীবনে আর এরকম ভালো খানা রান্না করে নাই, এত ভালো খানা রান্না করছে, মানে ভালো মানুষটা খাওয়াইব। তার নিয়তটাকে দেখছেন, খানা সামনে আসছে। এখন উকবা বিন আবি মুঈত বলতেছে, হুজুর সব রেডি আছে, আপনি এখন খাওয়া শুরু করেন। নবী আমার বলতেছে, হে উকবা, তুমি কিভাবে আশা করলে আমি এই যে তুমি আমার খানা, আমার সামনে খানা আসছে, আমি খানা খাবো? আমি ততক্ষণ পর্যন্ত খানা খাবো না উকবা, তুমি যদি সাক্ষ্য প্রদান না করো, তুমি যদি সাক্ষ্য প্রদান না করো, তোমার বাড়ি আমি খানা খাবো না। এই যে বসে রয়েছি, বসে রয়েছে। সুবহানাল্লাহ আওয়াজ দা বলেন। উকবা বিন আবি মুঈত এত বড় একজন নেতা, এত বড় একজন নেতা, সে চিন্তা করছে আজকে যদি এই ভালো মানুষটা, এই মানুষগুলো সকলেই আমার বাড়ি থেকে বিনা দাওয়াতে চলে যা না খায়া, আমার তো পেট টিচার থাকবো না, আমার তো মান সম্মান শেষ হয়ে যাব, তাহলে কি করা যায়? চিন্তা করতেছে, আচ্ছা ঠিক আছে, আমি সাক্ষ্য প্রদান করব। সুবহানাল্লাহ বলেন। উকবা বিন আবি মুঈত সাক্ষ্য প্রদান করলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাক্ষ্য প্রদান করছে যে আমি আল্লাহ রব্বুল আলামিনকে সাক্ষ্য প্রদান করলাম, আল্লাহ এক, এবং রসুল আপনারও মানলাম, আপনি আল্লাহ রসুল মানলাম। এই কথা বলার পর নবী আমার খুশি, খানা দানা খাইলেন। খাওয়ার পরে যখন বিদায় হয়ে গেলেন, কিছুদিন পরে মক্কা শহরের ভিতরে ব্রেকিং নিউজ হয়ে গেছে। আমাদের সমাজে এরকম কোনো কিছু ঘটলে ব্রেকিং নিউজ হয় কি হয় না? মানে তাজা খবর, ব্রেকিং নিউজ বুঝেন তো, মানে আপডেট হইতেছে, মানে তাজা খবর এখনই হয়েছে, ব্রেকিং নিউজ। কি হয়েছে, কি হয়েছে? উকবা বিন আবি মুঈত ঈমান গ্রহণ করছে, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের ধর্ম গ্রহণ করছে। এই কথা একজনের কাছে না, এইভাবে করতে করতে প্রচার হয়ে গেছে। উকবা বিন আবি মুঈতের যত বন্ধু আছিল, বিশেষ করে বড় বড় যেই নেতাগুলো, আবু জেহেল আছিল, উমাইয়া ইবনে খালফ আছিল, বিভিন্ন বড় বড় নেতা আছিল, তাদের কাছেও পৌঁছায় গেছে। তাদের কাছে যখন পৌঁছাইছে, আবু জেহেল, আবু লাহাব, এরকম আরো অনেক বড় বড় নেতারা বলছে, কিরে এক বোতল যদি খাই ওরে দিয়া খাই, বুঝতেন তো কিছু, এক বোতল খাইলে ওরে দিয়া খাই, আজকে ঈমান গ্রহণ করছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের ধর্ম গ্রহণ করছে, ও আমাদেরকে জানাইলো না, ওর সাথে আর বন্ধুত্ব নাই, ওর সাথে আর দোস্ত নাই, ওর সাথে আমাদের কোনো কথাবার্তা নাই। এই কথা যখন আবার উকবা বিন আবি মুঈত শুনছে, বা উকবা বিন আবি মুঈত শুনে আবার ওই আবু জেহেলের কাছে গেছে, আবু লাহাবের কাছে গেছে, যাই বলছে, বন্ধু তোরা কেমন আছিস? তোর সাথে কথা নাই, যা। আছে না এরকম বন্ধু? তোমার সাথে আর কথা নাই। ভাই বন্ধু কি করছে আমি? কয় তুমি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের ধর্ম গ্রহণ করছো? কয় ভাই করছি তো, বিপদে পড়ে করছি।
কয় করছো তো একভাবে করলি, করছো তো? কয় করছি। কয় যাও, তোমার সাথে আর কোনো কথা নাই। এখন বন্ধুর জন্য বন্ধু কি করে দেখেন, বন্ধুর জন্য বন্ধুকে বলতেছে, উকবা বিন আবি মুঈত আবু জেহেলকে বলতেছে, ভাই তোমরা কোনো চিন্তা করো না, আমি ঈমান আনছি কিন্তু আসলে কিন্তু ঈমান আনি নাই। বুঝছেন? ঈমান আনছি তো ঠিকই, কিন্তু আসলে মন থেকে আনিনি, আমার অন্তর থেকে আনিনি আমি ঈমান। ওটা হলো বিপদে পড়ে গেছে, আমার এই প্র্যাকটিস থাকে না, সমাজ আমি নেতা মানুষ, কিসের কারণে? ওটা আমার রাজনীতির কারণে, বুঝছেন তো, মানে আমার ক্ষমতার জন্য। কথা বুঝেননি? ক্ষমতার জন্য আমি আব্দুল্লাহর ছেলেকে সান্ত্বনা দিয়েছি যা হ্যাঁ আমি এটা সাক্ষী দিলাম, আসলে ঈমান আমি আনিনি রে ভাই, অযথা আমার দোষারোপ করো না, তা বন্ধুত্ব ত্যাগ করো না। তে এখন আমাদের সমাজে এমন অবস্থা হয়েছে, কথা খুব গভীর জ্ঞানে বুঝে নিবেন। আর এখন কিছু কিছু বড় বড় নেতা আছে, কয় কি কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। কি কয়? কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। আল্লাহ স্বয়ং কোরআনে রাজনীতি শিখাইছেন। আর পৃথিবীর জমিনে যত বড় শাসক ছিল, সুলাইমান আলাইহিস সালাম নাম শুনছেন? সুলাইমান আলাইহিস সালাম সারা পৃথিবী রাজত্ব করছে না? কয় কোরআন বলে রাজনীতি নাই। কয় রাজনীতি করবা করবা, কোরআন দেয় না, হাদিস দেয় না, ধর্ম দেয় না, বলত। মানে আসলে কথা হলো এলমি দিন তার ভিতরে নাই। তাহলে বন্ধু বন্ধুর জন্য কোথায় যাবে? জাহান্নামে যাবে। তো উকবা বিন কইছে ভাই আমি ঈমান আনছি ঠিক আছে, কিন্তু আসলে অন্তর থেকে আনি, এটা হলো দেখানোর জন্য। কয় ঠিক আছে মানলাম বন্ধু, তো ঠিক আছে মানলাম তোমার কথা, কিন্তু আমরা ততক্ষণ বিশ্বাস করুম না যতক্ষণ পর্যন্ত আমাদের কথা তুমি না মানবে। কয় কি কথা বন্ধু বল, তাও তোর জন্য জান দেবো, তোর যা বললাম তাই বলবো করবো। কয় ঠিক আছে, তাহলে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের কাছে যাইবা, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের কাছে যাইয়া মোহাম্মদের মুখের উপরে খাড়া উপরে থুতু মারবা। জোরে কর নাউজুবিল্লাহ। মোহাম্মদের উপরে কি করবা? খাড়া থুতু মারবা। এখন পড়ে গেল না বিপদে। উকবা বিন আবি মুঈত কইছে ঠিক আছে বন্ধু ঠিকানার জন্য করতে উপায় নাই। এখন উকবা বিন আবি মুঈত আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে, আরো সাহাবী আছে। উকবা বিন আবি মুঈত দূর থেকে আসতেছে আর সাহাবীরা বলতেছে, হুজুর ওই যে উকবা বিন আবি মুঈত আসতেছে, ওই যে সেদিন কালেমা পড়লো, সাক্ষ্য প্রদান করলো। কয় আসতে দাও। কয় কর মতলব তো ভালো দেখতেছি না। সাহাবীরা বলতেছে, দেখছেন মতলব তো ভালো দেখতেছে না যেভাবে আসতেছে। নবী আমার আশা রহমাতুল লিল আলামিন, মানুষের জন্য এত রহমত তার দিলের ভিতরে, এত মায়া তার দিলের ভিতরে, নিজে না খায়া কিন্তু উম্মতের মায়া কইরা গেছে নবী।
সেই নবী, সেই পয়গাম্বর বলতেছে, সাহাবীরা ওকে বাধা দিও না, ওকে আসতে দাও, আসতে দাও। এবার উকবা বিন আবি মুঈত যখন সামনে আসছে, আসার সাথে সাথে উকবা বিন কথা বলবে এমন অবস্থায় নবী যখন কাছে গেছে, যাওয়ার সাথে সাথে উকবা বিন আবি মুঈত তার মুখের থুতু আল্লাহর নবীর চেহারা মুবারকে নিক্ষেপ করেছে। আল্লাহর নবীর চোখের পানি ধর ধর করে পড়তেছে। এই করলো কি, সেদিন না ও ঈমান আনলো, আজকেও আমার মুখের উপরে থুতু মারলো, এই কাজটা কেমনে করলো? আর এই কষ্টটা এমন একটা কষ্ট আল্লাহর নবী পাইলেন, আর আল্লাহ তাআলা উপর থেকে দেখছে কি দেখেন না? জোরে বলেন, দেখেন না কি দেখেন না? ইমানদারকে যখন কষ্ট দিবেন আল্লাহ দেখেন না? পৃথিবীর জমিনে যারা ইমানদারকে কষ্ট দেবে, যারা ইমানদারকে কষ্ট দেবে, তাদের লাঞ্ছিত দুনিয়া হবে, পরকালেও হবে, পরকালেও হবে। ফেরাউন কিন্তু লাঞ্ছিত করেছিল, ফেরাউনও কিন্তু লাঞ্ছিত হয়েছে। নমরুদ লাঞ্ছিত করেছিল, নমরুদকে কিন্তু আল্লাহ তাআলা লাঞ্ছিত করেছেন। এরকম এই আল্লাহর দুনিয়া যত মানুষ আছে, ইমানদারদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে যারা নাফরমানি করবে, আল্লাহওয়ালাদের সাথে যারা বেয়াদবি করবে, তাদেরকেও আল্লাহ শায়েস্তা করতে বেশি সময় লাগে না, বেশি সময় লাগে না। বাড়াবাড়ি করা যাবে না, ক্ষমতা দেখে বাড়াবাড়ি করা যাবে না, ক্ষমতা লোভ করা যাবে না। ক্ষমতা কার? জোরে বলেন, ক্ষমতা কার? এটা ক্ষমতা এই দুনিয়া চিরস্থায়ী ক্ষমতা না। আমি আজকে আছি, কালকে থাকবো না। ক্ষমতার লোভ করা যাবে না। আমার আল্লাহ তাআলার আইন আমাদেরকে সকলকে মানতে হবে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবী আপনি কান্দেন না। আল্লাহর নবীকে সান্ত্বনা দিছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত বললেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। এবার জালিম ব্যক্তি, ওই যে উকবা বিন আবি মুঈতের কথা আল্লাহ তাআলা বলতেছেন, জালিম ব্যক্তি সেদিন নিজ হস্তদ্বয়গুলো নিজ হাতে কামড়াইতে থাকবে। কি করতে থাকবে? অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন তাকে উঠাবে, ইমানদারদেরকে তারা বেয়াদবি যারা করবে, এই উকবা বিন আবি মুঈতের মতো সকলে, আর এই যে হুকুম, এই আয়াতের হুকুমটা কিয়ামত পর্যন্ত থাকবে। অর্থাৎ উকবা বিন আবি মুঈতের মতো যারা করবে, নবীর সাথে যা করেছে, ইমানদারদের সাথে করলে একই অবস্থা হবে। একটু জিকির করেন, লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উকবা বিন আবি মুঈতের হাত কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইসতাখাযতু মা'আ রাসূলি সাবিলা। সেই দিন জালিম ওই উকবা বিন আবি মুঈতের মতো আরো যত জালিম আছে কিয়ামতের দিন নিজ হাত নিজ দাঁত দিয়া কামড়াইতে থাকবে আর রক্ত প্রবাহিত করতে থাকবে। আর এই উকবা বিন সেদিন বলতে থাকবে, সেদিন কি বলবে আল্লাহ তাআলা এই কথাটাও বলতেছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাকিজ ফুলানান খলিলা। সেই দিন উকবা বিন আবি মুঈত বলতে থাকবে, দুনিয়াতে চলছিলাম, ভালো বন্ধু পাইছিলাম, কিন্তু ভালো বন্ধু গ্রহণ করলাম না, খারাপ বন্ধুর সঙ্গ হইয়া আজকে আমি নিজের হাত নিজে কামড়াইতেছি। তাহলে বন্ধুর কারণে বন্ধু কি হবে? জাহান্নামে যাবে। বন্ধুর কারণে বন্ধু শাস্তি পাবে। এই জন্য একটা বন্ধু আপনাকে ভালো পথেও নিতে পারে, একটা বন্ধু খারাপ পথেও নিতে পারে। তো এই কথা কেন বললাম? উকবা বিন আবি মুঈত হল মুনাফিক। কি করছিল? সাক্ষ্য প্রদান করে আবার কি করছে? না, আমি সাক্ষ্য দেই নাই। মুনাফিক মিথ্যা বলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মুনাফিকের আলামত তিনটা। কয়টা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত তিনটা। আর মুনাফিকের স্বভাব বললাম কয়টা? চারটা স্বভাব। আর মুনাফিকের আলামত তিনটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াইজা হাদ্দাসা কাযাবা, যখন সে মিথ্যা বলবে, কথা বলার সাথে সাথে সে তার মিথ্যা বলবে। কি বলবে? মিথ্যা বলবে, মিথ্যা মিথ্যা কথা বলবে। এটা স্বভাবেরও একটা পরে আলামতটা স্বভাবের সাথে মিল আছে না? স্বভাবের সাথে মিল আছে। ওয়াইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে সে কি বলবে? মিথ্যা বলবে। ওয়াইজা তুমিনা খন, যখন তার কাছে মানুষ কোনো গচ্ছিত মাল রাখবে, আমানত রাখবে, তখন আমানতের খেয়ানত করবে। তিন নম্বর আলামত হইল ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে, প্রতিশ্রুতি দিবে, শপথ করবে, আর কিছুক্ষণ গেলেও এই শপথটা সে ভঙ্গ করবে, বলবে আমি শপথ করি নাই, খারাপ করে না করে দিবে। আগের যুগের মানুষ, কিছু কিছু মানুষ আছে, সবাই না, একটা জমির ব্যাপারে অথবা টাকার ব্যাপারে যদি গচ্ছিত বলে যে ওই জমিটা তোমাকে দিলাম, দেখবেন।